সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের ভিতরে ভাই যার যত বেশি ফলোয়ার সেই মানুষটা তত বড় সেলিব্রিটি। যার যত বেশি ফলোয়ার ভাই সেই মানুষটার ইনকামও কিন্তু তত বেশি। যার যত বেশি ফলোয়ার সেই মানুষটার এই ফেস ভ্যালুটাও কিন্তু অনেক বেশি। এই কারণে আমাদের প্রতিনিয়ত আমাদের টার্গেটে থাকা লাগবে যে আমরা কিভাবে ফলোয়ার বাড়াবো। আর শুধুমাত্র সংখ্যায় গণনা করে ফলোয়ার বাড়াইলে তাও হবে না, অ্যাক্টিভ ফলোয়ার আমরা কিভাবে অ্যাক্টিভ ফলোয়ার বাড়াবো এই বিষয়ে আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের একদম ফোকাসে থাকা লাগবে যে আমরা অ্যাক্টিভ ফলোয়ার আমাদের বাড়াইতে হবে। এই অনলাইন জগতে যদি আমরা ফেস ভ্যালু তৈরি করতে চাই, আমরা যদি টাকা ইনকাম করতে চাই, আমরা যদি আমাদের ভিডিও ভাইরাল করতে চাই, অ্যাক্টিভ ফলোয়ারের কোনো বিকল্প নেই। কীভাবে অ্যাক্টিভ ফলোয়ার বাড়াবেন সেটাই আজকের ভিডিওতে A to Z আমি সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব। পাশে দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের একটা অ্যাপস রয়েছে, এখানে একটা ফেসবুকের কোর্স রয়েছে। তো যারা অ্যাপসটা ইনস্টল করেন নাই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। একটা কোর্স আছে, যদি ভালো লাগে কোর্সটা দেখে আসতে পারেন। আসেন আমি আপনাদেরকে জানাচ্ছি। নাম্বার ওয়ানে যে কাজটা আপনারা করবেন, এক নাম্বারে হচ্ছে বাংলাদেশের ভিতরে বর্তমানে লক্ষ লক্ষ ভাই বোন রয়েছে যারা নতুনভাবে ফেসবুকের ভিতরে কাজ স্টার্ট করছে, কাজ শুরু করছে। গুলির বুলেট মিস হয়, কিন্তু নতুন যারা কাজ শুরু করছে তাদের ভালোবাসা কোনোদিন ফেসবুকে মিস হয় না ভাই। আপনি যদি একজন 100 ফলোয়ার আছে, 50 জন ফলোয়ার আছে, 1000 ফলোয়ার আছে, এমন একজন মানুষের ভিডিওতে গিয়ে যদি আপনি কমেন্ট করেন, তাহলে সেই মানুষটা কিভাবে জানেন এই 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 ভাইটি আমাকে ভালোবাসা দিছে, আমার ভিডিওতে কমেন্ট করছে, আমি তাকে যাই ভালোবাসা দিয়ে আসি। যাই আপনার ভয়েসটা ফলো করে দিবে, আপনার ভিডিওতে কমেন্ট করে আসবে। বড় বড় সেলিব্রিটির ভিডিওতে কমেন্ট করেন, লাইক করেন, কয়জনে আপনাকে ব্যাগ দে না দে না ভাই। কিন্তু নতুন একজন অডিয়েন্স, নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি যদি তাকে যদি একটা কমেন্ট করতে পারেন, সেই মানুষটা অনেক খুশি হয়ে যায়। সাথে সাথে রিপ্লাই আপনাকে ভালোবাসা দেওয়ার জন্য আপনার পেজে চলে যাবে। আমি নিজের চোখে দেখছি, আমার বন্ধু রাশেদ আছে, রাশেদ বলে যে যাদের একবার অল্প কয়েকটা ফলোয়ার তাদেরকে কমেন্ট করলেই চলে, তারা এসে সাথে সাথে কমেন্ট করে, ফলো করে, সাথে সাথে তারা ভালোবাসা দেয়। এই কারণে নতুন যারা রয়েছে তাদেরকে আপনি একটু টার্গেটে রাখেন, একটু নজরে রাখেন। আপনি খুঁজে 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 নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে ফেসবুকে কিছু একটা করতে চাইতেছে তাদেরকে ফলো করেন, তাদেরকে কমেন্ট করেন, তাদেরকে ভালোবাসা দেন। তাহলে দেখবেন তারা রিপ্লাই এসে আপনাকে ডাবল ভালোবাসা দিবে। আপনি যদি তাদের ভিডিওতে একটা কমেন্ট করেন, সেই মানুষটা এসে আপনাকে ফলো করবে, পাশাপাশি আপনার 3-4টা ভিডিওতে কমেন্টও করবে।
তা আমরা নতুন যারা রয়েছি একজন আরেকজনকে সাপোর্ট করার মাধ্যমে অনলাইন জগতে কিছু একটা করা লাগবে ভাই। যার ফলোয়ার হয়ে গেছে মিলিয়ন, সে কোনোদিন আপনাকে ফলো করবে না, তার কাছ থেকে শিখা লাগবে সে কিভাবে সফলতা পাইছে, তার কৌশল কি, তার টেকনিক কি, এগুলো শিখা লাগবে। কিন্তু আপনাকে কিন্তু সে ফলো করবে না। ফলো করবে কে? একজন নতুন অডিয়েন্স, একজন নতুন ভালোবাসার ভাই বন্ধু। আমি ফেসবুকের একটা কোর্স নিয়ে আসছি ভাই, এখানে যারা যারা জয়েন করছে প্রত্যেকটা ভাই বন্ধু নতুন, যাদের লক্ষ লক্ষ ফলোয়ার হয়ে গেছে তারা মনে করতেছে যে তাদের দরকার নাই। এই কারণে আমিও যারা নতুন রয়েছে তাদের পক্ষে কথা বলি, তাদেরকে ভালোবাসি, তাদেরকে কিভাবে উপরের দিকে নিয়ে যাওয়া লাগবে এই বিষয়গুলোকে নিয়ে আমি ভিডিও নিয়ে আসি। প্রতিনিয়ত আমি নতুনদেরকে সাপোর্ট দিয়ে যাই, একদম জিরো ফলোয়ার, তারপরেও আমি তাদেরকে নিয়ে ভিডিও বানিয়ে আমার ইউটিউব ফেসবুকে দিই যাতে তারা কিছু ফলোয়ার পায়। তো নতুন যারা আছে তাদেরকে সাপোর্ট করবেন, অনেক বেশি ভালোবাসা পাবেন, ডাবল ডাবল ভালোবাসা পাবেন। আসেন এরপরে দুই নাম্বারে। দুই নাম্বারে হচ্ছে আপনার এখানে আপনি যদি ফলোয়ার বাড়াইতে চান তাহলে আগে আপনার ভিডিও ভাইরাল হওয়া লাগবে ভাই। ভিডিও যদি মানুষের সামনে যদি না যায় তাহলে আপনাকে ফলোটা কে করবে? তাহলে একটা ভিডিও আপনি মানুষের সামনে আগে পৌঁছায় দিতে হবে। যখন একজন মানুষ আপনার ভিডিওটা দেখবে, ভালো লাগবে, এরপরে আপনাকে কি করবে? ফলো করে দিবে। তো ফলো বাড়ার জন্য, ফলোয়ার বাড়ানোর জন্য ভিডিওকে মানুষের সামনে পৌঁছাইতে হবে। এর জন্য ফেসবুকে বলতেছে যে একটা ভিডিওর ভিতরে যদি 80% ওয়াচ টাইম কাউন্ট হয় তাহলে ভিডিওটা খুব বেশি রিচে যায়, ভিডিওটা খুব বেশি দূর হয়, ভিডিওটা ভাইরাল হয়। নতুন নতুন মানুষের সামনে ভিডিওটা ফেসবুকে পৌঁছাই দেয়। নতুন নতুন মানুষের সামনে যদি ভিডিও যদি না যায় ফলো কে করবে? কারণ নতুন মানুষের সামনে যখন ভিডিওটা পৌঁছাবে তখন সে ভিডিও দেখবে, আপনাকে ফলো করবে, আপনার ফলোয়ার অটোমেটিক বেড়ে যাবে। এই কারণে একটা ভিডিওর ওয়াচ টাইম যাতে 80% যাতে দেখে। ধরেন আপনি একটা ভিডিও বানাইলেন, ভিডিওটা 10 সেকেন্ডের, একটা রিলসের ভিডিও বানাইলেন, ভিডিওটা 10 সেকেন্ডের, এভারেজে যদি 100, 200 বা 1000 মানুষও যদি আপনার ভিডিওটা যদি দেখে তাহলে এভারেজে 8 সেকেন্ড করেই ভিডিওটাতে ওয়াচ টাইম আসা লাগবে। মানে প্রত্যেকটা মানুষে এভারেজে 8 সেকেন্ড করে ভিডিওটা দেখা লাগবে। যদি এই 80% ওয়াচ টাইম যদি ভিডিওর ভিতরে যদি নিয়ে আসতে পারেন তাহলে ভিডিওটা ভাই মিলিয়ন মিলিয়ন ভিউ আসা থেকে কে আটকাবে, কে ঠেকাবে? আর আপনাকে এর জন্য ভালো ভিডিও বানাইতে হবে, মানুষে দেখে, মজা নিয়ে দেখে, যাতে দেখে মানুষের উপকারে আসে, এমন জাতীয় ভিডিও কিন্তু আপনাকে বানাইতে হবে। তাহলেই তো মানুষে আপনাকে ফলো করবে। তবে করে কোনোরকমভাবে একটা ভিডিও ছাইরা দিলাম যে সাইফুল ভাই বলছে রেগুলারিটি মেনটেন করা লাগবে, প্রত্যেক দিন ভিডিও দেওয়া লাগবে, এই কারণে কোনোরকমভাবে একটা ভিডিও ছাইরা দিলাম।
তাহলে কি হবে ভাই? না, তাহলে হবে না। একটু সময় নিয়ে, একটু ধৈর্য নিয়ে একটা ভিডিওকে এডিটটা একটু ভালো করে করে গাইডলাইন মোতাবেক একটা ভিডিও আপলোড দেওয়া লাগবে, যাতে একজন মানুষের চোখের সামনে যাতে ভিডিওটা যায়, ফেসবুকে যদি সাজেস্টেন্ট করে, সেই মানুষটার যাতে নজরটা এখানে আটকা পড়ে, সেই মানুষটা যাতে ভিডিওটার দিকে তাকাই থাকে, ভালোভাবে যাতে দেখে, তাহলে এই ভিডিওটার ভিতরে ওয়াচ টাইম চলে আসে আর ভিডিওটা ফেসবুকেও রিচে ফাটাই দেয়। বুঝতে পারছেন? এরপরে আসেন, এরপরে হচ্ছে 3 নাম্বারে হচ্ছে ট্রেন্ডিং টপিকের বিষয়ে কথা বলা লাগবে ভাই। ট্রেন্ডিং টপিকের বিষয়ে কথা বলে বাংলাদেশের অনেক লোক আছে যারা 5-6 লক্ষ পর্যন্ত ফলোয়ার বাড়িয়ে ফেলছে, 5-6 লক্ষ পর্যন্ত ফলোয়ার বাড়িয়ে ফেলছে মাত্র 2-3 মাসের ভিতরে। অনেক দেখবেন যারা সাইফুল ভাইয়ের কাছে আসছিল একসময় তাদের ফলোয়ার ছিল 0 ফলোয়ার, আজকে তাদেরও ফলোয়ার হয়ে গেছে 4 লাখ, 5 লাখ, 2-3 লাখ এরকম ফলোয়ার হয়ে গেছে তাদের। কিভাবে হয়ে গেছে? তারা সাইফুল ভাইয়ের কথা মানছে। কিন্তু ভিডিওর মধ্যে তো অনেক বলি, অনেকে মানে আবার অনেকে মানে না। যারা মানে তারাই কিন্তু সফল হয়ে যাচ্ছে, আর যারা মানতেছে না, বিভিন্ন দরজায় দরজায় গিয়ে লক দিচ্ছে, তারা ঠিক আগের জায়গায় বসে রয়েছে। হ্যাঁ, আপনি বিভিন্ন লোকের ভিডিও দেখেন, টিপস শুনেন, তবে যেগুলো মানার সেগুলো আপনাকে মানাই লাগবে। যেমন ট্রেন্ডিং টপিকে যদি আপনি ভিডিও বানান, আপনাকে কে ঠেকাবে, আপনাকে কে বসায় রাখবে ভাই? কয়েকদিন আগে ভারতে সমস্যা গেছে না ভাই, ভারতের নিয়ে অনেকে ভিডিও তৈরি করছে না, শুধুমাত্র মিথ্যা ফলস ইনফরমেশন না দিলে হয়েছে। আপনি ভারত নিয়ে ভিডিও বানান, আপনি পাকিস্তান নিয়ে বানান, আপনি যে কোনো বিষয় নিয়ে ভিডিও বানান, ট্রেন্ডিং যে সমস্ত বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা ট্রেন্ডিং বিষয় নিয়ে আপনি ভিডিও তৈরি করেন, তবে ফলস ইনফরমেশন মানে মিথ্যা তথ্য দেওয়া যাবে না। আপনি নর্মালভাবে ভিডিও বানান ট্রেন্ডিং বিষয়গুলোকে নিয়ে, তাহলে সেই ভিডিওগুলো ভাই মিলিয়ন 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 পর্যন্ত পার হয়ে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না। যখন ভিডিও মিলিয়ন মিলিয়ন পর্যন্ত পৌঁছায় যাবে, ঠিক তখনই কিন্তু আপনার ফলোয়ার অটোমেটিকলি হাজার হাজার বাড়বে, লক্ষ লক্ষ বাড়বে, আপনি হাই লেভেলে চলে যেতে পারবেন যখন আপনি ট্রেন্ডিং টপিক নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন। যারা যারা ফেসবুকের ভিতরে ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও তৈরি করছে তারা প্রত্যেকে বর্তমানে অনেকটা ভাইরাল রয়েছে ভাই। এরপরে আসেন 4 নাম্বারে, গোলা কিসিমের অনেকে ভিডিও বানায়। একজন ভাই আমি বাড়ি থেকে আসার সময় আজকে শনিবারে আমার কাছে দেখা করতে আসছে, তো তিনি যে সমস্ত ভিডিওগুলো বানাইছে ভাই আমি ওগুলো দেখে আশ্চর্য হয়ে গেলাম। তার হয়তো বা মোবাইল ফোনের রেজলিউশনের সমস্যা, সে অনেক ভিডিও বানাইছে, অনেক পরিশ্রম করতেছে, দুইটা পেজে মনিটাইজেশন তার অন করা, কিন্তু একটা টাকাও ইনকাম করতে পারেনি। দূরে আসছে সাইফুল ভাইয়ের কাছে, ভাই দেখেন আমার কি সমস্যা ভাই, আমার ফলোয়ারও বাড়তেছে না, একটা ফলোয়ারও বাড়ে না, আমি একটা টাকাও ইনকাম করতে পারতেছি না। তারপরে বললাম যে ভাই মোবাইল ফোনটা দেন একটু দেখি, আসলে অনেক দূর থেকে কষ্ট করে আসছেন, যদিও বা আমি চলে যাওয়ার পথে। তখন তার মোবাইল ফোনটা যখন হাতে নিলাম আশ্চর্য হয়ে গেলাম, তার যে ভিডিওগুলো রয়েছে প্রত্যেকটা ভিডিও ভাই গোলা জাপসা, একদম গোলা ভিডিওগুলা, ঝাপসা ভিডিওগুলা, বোঝা যাচ্ছে না, তাকেও বোঝা যাচ্ছে না, এমন ভিডিও তৈরি করছে ভাই। তাহলে আপনি চিন্তা করেন, আপনার ভিডিওটা গোলা ঝাপসা, আপনি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে আপনার ভিডিওটা মানুষের সামনে কেন ফেসবুকে পৌঁছাবে? আপনার ভিডিওটা মানুষে কেন পছন্দ করবে ভাই? আপনি এমনিতেই নতুন রয়েছেন, এমনিতেই ফলোয়ার নাই, এরপরে কয়েকজন মানুষের সামনে যখন আপনার ভিডিওটা যাচ্ছে তখন তারা ভিডিওটা সাপোর্ট করতেছে না ভাই, তারা দেখতেছে না, ভিডিওটা ফেসবুকে বসাই দিচ্ছে। আপনি নতুন আছেন, তারপরেও যদি ভিডিওটা যদি একটু ক্লিয়ার হয়, HD কোয়ালিটির হয়, দেখতে যদি একটু ভালো লাগে ভাই, এরপরে তো ফেসবুকে বিভিন্ন মানুষের কাছে পৌঁছাবে, নতুন নতুন মানুষের কাছে পৌঁছাবে, তারা ভিডিও দেখবে, আপনাকে ফলো করবে ভাই। এরকম যদি গোলা ঝাপসা ভিডিও যদি মাইরা দেন ভাই, কয় বছরে সফলতা পাবেন, কয় বছরে $1000 ইনকাম করবেন ভাই? এই কারণে বলতেছি ভিডিওগুলো একটু ভালো করে বানান। আসল হচ্ছে ভিডিও নিয়ে খেলা। আপনার ভিডিও ভালো হবে, আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার অটোমেটিক ফলোয়ার হবে, আপনার ইনকামও কিন্তু চলে আসবে। ফেসবুকের নিয়ম কানুন নিয়ে, ফেসবুকের গাইডলাইন নিয়ে, ফেসবুকের A to Z সব কিছুই নিয়ে একটা কোর্স চালু করছি। আপনারা যদি প্লে স্টোরে যান, অ্যাপসটা পেয়ে যাবেন, saiful vai tech. এই saiful vai tech অ্যাপসটা যদি আপনারা ইনস্টল করেন, সেখানে একটা ফেসবুকের কোর্স রয়েছে, দাম বেশি না ভাই, মাত্র 999 টাকা। আপনি মাত্র 10 দিনের ভিতরে ফেসবুকের A to Z সব কিছুই জানতে পারবেন, শিখতে পারবেন। কারণ সেখানে যে ক্লাসগুলো রয়েছে সম্পূর্ণ ফেসবুকের উপরে। আপনাকে বছরের পর বছর আর সময় নষ্ট করা লাগবে না, কারো কাছে যাওয়া লাগবে না, কোনো সমস্যা হলে সেগুলো সেখানে সমাধান রয়েছে। অবশ্যই যারা যারা এখনও অ্যাপসটা ইনস্টল করেন নাই, saiful vai tech play স্টোরে যা অ্যাপসটা ইনস্টল করে নেবেন আর কোর্সটা দেখবেন ভাই। মাসে লক্ষ টাকা ইনকাম করার চিন্তা করতেছেন, 999 টাকা বেশি না, কাজ শেখার জন্য এটা বেশি না ভাই। এক একটা মানুষের 40-50 হাজার টাকা মাসে ইনকাম করতেছে, 999 টাকা পুঁজি দিলে এটা বেশি ভাই? বেশি না। একটু দেখে আসি হ্যাঁ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।